আরে সর্বনাশ আমার সব ফসল নষ্ট করে দিছে এটা কার ছাগল আমার সবজি খেতে লাগাই দিছে এক মাস হয়ে গেল বউ বাপের বাড়ি গেছে আসার কোনো খবর নাই আমার রান্না বান্না করে খেতে হয় কি এক সমস্যায় আছি আবু তোমার মন খারাপ কেন বউ আমার বলছে তুমি আমাকে বন্ধু ভেবে সবকিছু বলতে পারো তাই আমি আমার গার্লফ্রেন্ডের কথা বলে দিছি এখন সংসারে প্যাস লাগিয়ে গেছে এখন আমি হাসলেও বউ সন্দেহ করে তাই আমার মন খারাপ চারদিকে আইফোন প্রো ম্যাক 17 এর কেনার লাগছে এই ছাগল বেশি করে খা তোকে চাই আইফোন কিনমু বাপেরে কইলাম আইফোন 17 কিনমু টাকা দাও বাপে টাকা না দেওয়াই গরু নিয়ে আইফোন 17 নিতে আইলাম বউয়ের বুদ্ধিতে ছাগল কিনলাম এই ছাগলি আমারে পাগল বানাবো ভাই আপনারা কেউ বউয়ের বুদ্ধি ধরেন না শুধু অ্যালার্জি হলেই চুলকায় না আপনি ভালো আছেন আপনার উন্নতি দেখেও অনেকের চুলকায় বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে কলম ধরিয়ে দেওয়া হয় কারণ এটা বোঝানোর জন্য যে এরপর ভুল করলে আর মোছা যাবে না চাচা ঘর এত সাজানো কেন হেনা কোথায় চাচা হেনার তো বিয়ে হয়ে গেছে না এইটা হতে পারে না জেলখানা নেই নেদারল্যান্ডে নদী নেই সৌদি আরবে মাছ নেই জর্ডান নদীতে ছাপ নেই আয়ারল্যান্ডে রাত নেই নরওয়ে রেলওয়ে নেই কুয়েতে ভিডিওটি ভালো লাগলে লাইক দেন